আচ্ছা, ভূগোলের বইটা খুললেই নদী, হিমবাহ আর বায়ুর কাজ এই চ্যাপ্টারটা চোখে পড়লেই কি মাথাটা কেমন ঘুরে যায়? মনে হয় না যে আরে বাবা, এত রকম ভূমিরূপের নাম, সবকিছু যেন কেমন গুলিয়ে যাচ্ছে? একদম চিন্তা করার দরকার নেই। আজকের এই আলোচনাটা যদি শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, আমি কথা দিচ্ছি এই কঠিন অধ্যায়টাই তোমাদের কাছে সবথেকে সোজা মনে হবে। কারণ আজ আমরা কিন্তু শুধু মুখস্থ করব না, আমরা একদম চোখের সামনে দেখব কিভাবে আমাদের এই পৃথিবীটা রোজ একটু একটু করে তার রূপ বদলায়।
তো আসল প্রশ্নটা কি? প্রশ্নটা হলো, এই যে আমরা চারপাশে এত সুন্দর পাহাড়, মালভূমি বা বিশাল সমভূমি দেখি, এগুলো কি চিরকাল ঠিক এই রকমই ছিল? না, একদমই না। এগুলো কিন্তু মোটেই স্থির নয়। এগুলো আসলে একটা লম্বা প্রক্রিয়ার ফল। আমি বলবো তোমরা খাতা পেন নিয়ে তৈরি হয়ে যাও, কারণ আজকের আলোচনায় আমরা পৃথিবীর বাইরের শক্তি, মানে যাকে আমরা বলি বহির্জাত প্রক্রিয়া, সেটার একেবারে ভেতর পর্যন্ত গিয়ে সবকিছু বুঝব। চলো তাহলে আর দেরি না করে শুরু করা যাক।
দেখো, সবার আগে আমাদের খুব সহজ করে বুঝতে হবে যে এই বহির্জাত প্রক্রিয়া বা এক্সোজেনেটিক প্রসেস জিনিসটা আসলে কি। আচ্ছা, সহজ কথায় যদি বলি, এরা হলো আমাদের পৃথিবীর এক একজন ভাস্কর বা শিল্পী। যেমন ধরো, পৃথিবীর পেটের ভেতরে ভূমিকম্প বা অগ্ন্যুৎপাতের মতো শক্তি কাজ করে, তাই না? ওগুলোকে আমরা বলি অন্তর্জাত প্রক্রিয়া। ঠিক সেরকমই পৃথিবীর বাইরেও কিছু শক্তি আছে। কারা তারা? যেমন সূর্যের তাপ, নদী, বাতাস, বরফের চাই বা হিমবাহ। এরা সবাই মিলে ঠিক যেন এক একজন শিল্পীর মতো সমানে আমাদের পৃথিবীকে কোথাও ভাঙছে, আবার কোথাও নতুন করে গড়ছে। এই যে বাইরের শক্তিগুলো, এগুলোকেই আমরা বলি বহির্জাত প্রক্রিয়া।
বেশ, এখন আমরা দেখব যে এই বাইরের শক্তিগুলো কাজটা করে কিভাবে, মানে এদের মূল নীতিটা কি। ভাবা যেতে পারে যে এই শিল্পীদের হাতে প্রধানত দুটো যন্ত্র আছে। একটা যন্ত্র দিয়ে এরা পৃথিবীকে খোদাই করে, মানে ভাঙে, আর অন্য যন্ত্রটা দিয়ে সেই ভাঙা জিনিসপত্র দিয়েই আবার নিচু জায়গা ভরাট করে দেয়।
তো প্রথম প্রক্রিয়াটার নাম হল অবরোহণ, বা ইংরেজিতে যাকে বলে ডিগ্রেডেশন। দেখো, অবরোহণ শব্দটার মধ্যেই কিন্তু অবনমন বা নিচে নেমে যাওয়ার একটা ব্যাপার আছে, তাই না? যখন কোনো উঁচু জায়গা, ধরো একটা মস্ত বড় পাহাড়, নদী বা বাতাসে ধাক্কা খেতে খেতে ধীরে ধীরে ক্ষয় পেতে পেতে নিচু হয়ে যায়, তখন সেই প্রক্রিয়াটাকেই আমরা বলি অবরোহণ। মানে খুব সহজ করে বললে এটা হলো ভূমির উচ্চতা কমানোর একটা প্রসেস।
আর দ্বিতীয় প্রক্রিয়াটা হলো ঠিক এর উল্টোটা। এর নাম আরোহণ বা অ্যাগ্রেডেশন। আরোহণ কথাটার মানেই তো ওপরে ওঠা। এক্ষেত্রে কি হয়? ওই যে নদী বা বাতাস ক্ষয় করে আনা জিনিসগুলো, মানে বালি, পলি, নুড়ি, পাথর, সেগুলো তো বয়ে নিয়ে আসে, তাই না? এবার সেই জিনিসগুলো যখন কোনো নিচু জায়গায় এনে জমা করতে থাকে, তখন কি হবে? স্বাভাবিকভাবেই নিচু জায়গাটা ভরাট হয়ে আস্তে আস্তে উঁচু হয়ে উঠবে। এই যে প্রক্রিয়াটা, এটাই হলো আরোহণ। এর সবচেয়ে ভালো উদাহরণ হলো নদীর মোহনায় পলি জমে জমে বদ্বীপ তৈরি হওয়া। তাহলে এটা কি হলো? এটা হলো ভূমির উচ্চতা বাড়ানোর প্রসেস।
এখন একটা মজার জিনিস ভাবো তো, এই দুটো প্রক্রিয়া যখন একসাথে চলে তখন কি হয়? একদিকে উঁচু জায়গা ক্ষয় পেয়ে নিচু হচ্ছে, মানে অবরোহণ হচ্ছে। আবার সেই ক্ষয় হওয়া জিনিসপত্র দিয়েই নিচু জায়গা ভরাট হয়ে উঁচু হচ্ছে, মানে আরোহণ হচ্ছে। এই যে ভাঙা আর গড়া, এর মাধ্যমে প্রকৃতি আসলে একটা ব্যালেন্স বা ভারসাম্য আনার চেষ্টা করে, মানে সব উঁচু নিচু জায়গাকে একটা সমান লেভেলে নিয়ে আসার চেষ্টা করে। এই যে ব্যালেন্স তৈরির পুরো প্রক্রিয়াটা, একেই ভূগোলের ভাষায় বলা হয় পর্যায়ন বা গ্রেডেশন। এটা কিন্তু পরীক্ষার জন্য সুপার ইম্পর্ট্যান্ট, মনে রাখবে। অবরোহণ আর আরোহণ এই দুটোকে যোগ করলেই হয় পর্যায়ন। কি বললাম? অবরোহণ প্লাস আরোহণ ইকুয়াল টু পর্যায়ন।
চলো এবার আমরা আমাদের প্রথম শিল্পীর সাথে আলাপ করি। আমাদের প্রথম এজেন্ট হল নদী। নদীকে কিন্তু আমরা একজন ভীষণ দক্ষ ভাস্কর বলতে পারি, যার কাছে কিনা এই ভূমিকে খোদাই করার জন্য দারুণ সব যন্ত্র, মানে ছেনি হাতুড়ি সব আছে। চলো তাহলে কাছ থেকে দেখা যাক নদী ঠিক কিভাবে তার শিল্পকর্মটা করে। দেখো, একটা নদী তার জীবন জুড়ে মূলত দুটোই প্রধান কাজ করে। এক, ক্ষয় করা, আর দুই, সঞ্চয় করা। ঠিক আমাদের জীবনের মতো নদীরও কিন্তু তিনটে অবস্থা আছে: যৌবন, পরিণত অবস্থা আর বার্ধক্য। যখন নদী পাহাড় থেকে সবে নামছে, মানে তার যৌবনকাল, তখন তার গায়ে থাকে প্রচণ্ড জোর, স্রোত থাকে অমন, তাই সে তখন শুধু ভাঙচুর করে, মানে ক্ষয় করে। এই সময় সে পাহাড়ের গাকে এমনভাবে কাটে যে একটা গভীর সরু উপত্যকা তৈরি হয়, যা দেখতে অনেকটা ইংরেজি ভি অক্ষরের মতো। আবার নদীটা যখন বইতে বইতে একদম সমভূমিতে এসে পড়ে, মানে তার বার্ধক্যকালে, তখন সে বেচারা ক্লান্ত হয়ে পড়ে। তার আর ওইসব বালি পলি বয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা থাকে না। তখন সে কি করে? সব বোঝা মোহনার কাছে নামিয়ে রাখে, মানে জমা করে, আর তাতেই তৈরি হয় বাংলা ব অক্ষরের মতো দেখতে বিশাল বদ্বীপ।
তাহলে এই কথাটা মনে রাখলে কিন্তু খুব সুবিধে হবে। নদী হল সেই শিল্পী যে তার যৌবনকালে পাহাড়ের বুকে নিজের শক্তির একটা সই বা স্বাক্ষর রেখে যায়, আর সেই সিগনেচারটাই হল ভি আকৃতির উপত্যকা। এরপর থেকে যখনই কোনো ছবিতে দেখবে যে একটা উপত্যকার দুটো ঢাল একদম খাড়া, ইংরেজি ভি এর মতো, সঙ্গে সঙ্গে বুঝে যাবে যে ওটা নির্ঘাত নদীর কাজ। আচ্ছা, এখানে একটা মজার তথ্য দিই। খুব শুকনো মরুভূমি অঞ্চলে নদী যখন এই রকম গভীর ভি আকৃতির উপত্যকা তৈরি করে, তখন তাকে বলা হয় ক্যানিয়ন। যেমন আমেরিকার গ্র্যান্ড ক্যানিয়ন, নামটা তো শুনেছই।
চলো এবার আসা যাক আমাদের দ্বিতীয় শিল্পীর কাছে। সে হল হিমবাহ বা গ্লেশিয়ার। নদী যেমন খুব ছটপটে খরস্রোতা, হিমবাহ কিন্তু ঠিক তার উল্টো। এ চলে খুব ধীরে, একেবারে মন্থর গতিতে, কিন্তু শক্তি শক্তি অমজম। হিমবাহকে তোমরা একটা বিশাল বড় বুলডোজারের সাথে তুলনা করতে পারো, যে কিনা যখন চলে তার পথের সামনে যা কিছু আসে সবকিছুকে একেবারে উপড়ে ছেঁচে নিয়ে চলে যায়।
তো এই বিশাল বরফের বুলডোজারটা যখন পাহাড়ের ঢাল বেয়ে নিচে নামতে থাকে, তখন তার অসম্ভব চাপে আর ঘষায় উপত্যকার তলাটা আর দুপাশটা পুরো চওড়া হয়ে যায়, মানে চষে ফেলার মতো অবস্থা হয়। এর ফলে যে উপত্যকাটা তৈরি হয় সেটা হয় অনেক চওড়া আর তার তলাটা হয় প্রায় সমান। দেখতে কেমন হয়? ঠিক ইংরেজি ইউ অক্ষরের মতো। আবার ভাবো, হিমবাহটা যখন গলে জল হয়ে যায় তখন কি হবে? ওর বয়ে আনা যত নুড়ি, পাথর, বালি, মানে ওই আবর্জনাগুলো সব তো ওখানেই ফেলে রেখে যাবে, তাই না? এইগুলো পথের ধারে বা হিমবাহের শেষে একটা লম্বা পাঁচিলের মতো জমা হয়। একেই আমরা বলি গ্রাব রেখা বা মোরেন।
এই যে বুলডোজারের তুলনাটা, এটা কিন্তু হিমবাহের কাজ বোঝার জন্য একেবারে পারফেক্ট। হিমবাহ একদম নীরবে চুপচাপ কাজ করে, কিন্তু তার কাজের ফল হয় অসম্ভব বিশাল। আচ্ছা, হিমবাহের ক্ষয় করার ফলে আরও কিছু খুব ইন্টারেস্টিং ভূমিরূপ তৈরি হয়। যেমন ধরো সার্ক, এটা দেখতে অনেকটা হাতলওয়ালা আরাম কেদারার মতো। আরেকটা হলো রসে মতানে, এটা দেখতে লাগে যেন একটা ভেড়া ঘুমোচ্ছে, যার পিঠের একটা দিক খুব মসৃণ আর অন্য দিকটা খুব অমসৃণ, এবড়ো খেবড়ো। এই নামগুলো কিন্তু পরীক্ষার জন্য খুব খুব গুরুত্বপূর্ণ, ভালো করে মনে রেখো।
বেশ, নদী হল, হিমবাহ হল। আমাদের তালিকার শেষ শিল্পীকে? সে হল বায়ু বা বাতাস। যদিও বাতাস তো সব জায়গাতেই বয়, কিন্তু তার আসল কারিগরি দেখানোর জায়গাটা হলো মরুভূমি। চলো তাহলে এবার একটু মরুভূমিতে ঢুমেরে আসি আর দেখি বায়ু সেখানে কি কি শিল্পকর্ম তৈরি করে।
এখন প্রশ্ন আসতেই পারে, মরুভূমিতেই কেন, অন্য কোথাও নয় কেন? কারণটা কিন্তু খুব সোজা। ভাবো তো, মরুভূমিতে কি গাছপালা থাকে? প্রায় থাকেই না। তাই বাতাস যখন বয়, তাকে আটকানোর মতো কোনো বাধাই থাকে না। সে তখন প্রবল বেগে ছুটতে পারে। আর এই বাতাস যখন ছোটে, তখন সে তার সাথে ভাসিয়ে নিয়ে যাওয়া ছোট ছোট বালির কণাগুলোকে অস্ত্রের মতো ব্যবহার করে। এই বালিগুলো গিয়ে যখন কোনো পাথরে ধাক্কা মারে, তখন পাথরটা ধীরে ধীরে ক্ষয় হতে থাকে, ঠিক যেন স্যান্ড ব্লাস্টিং মেশিনের মতো কাজ হয়।
বায়ুর এই যে স্যান্ড ব্লাস্টিং, এর ফলে একটা দারুণ দেখতে ভূমিরূপ তৈরি হয়। এর নাম হল গৌর, বা ইংরেজিতে বলে মাশরুম রক। কি হয় এখানে? ধরো একটা বড় পাথর আছে, যার নিচের দিকের শিলাটা নরম আর ওপরেরটা শক্ত। বাতাস তো নিচের দিকেই বেশি ধাক্কা দেয়, তাই পাথরের নিচের নরম অংশটা তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায়, কিন্তু ওপরের শক্ত অংশটা টুপির মতো আগের মতোই থেকে যায়। ফলে পুরো জিনিসটা দেখতে লাগে ঠিক যেন একটা ব্যাঙের ছাতা। আর বায়ুর সঞ্চয়ের ফলে কি হয়? বালি জমে জমে তৈরি হয় নানা রকম বালির পাহাড়, যেগুলোকে আমরা বলি বালিয়াড়ি। এদের মধ্যে খুব পরিচিত একটা হলো বারখান, যেটা দেখতে ঠিক যেন আকাশের অর্ধেক চাঁদের মতো।
তো এই স্যান্ডব্লাস্টারের আইডিয়াটা বায়ুর কাজকে কিন্তু খুব সুন্দরভাবে বুঝিয়ে দেয়, তাই না? বায়ু হয়তো নদী বা হিমবাহের মতো এক ধাক্কায় অনেক কিছু করতে পারে না, অতটা শক্তিশালী সে নয়, কিন্তু সে লক্ষ লক্ষ বছর ধরে এক টানা ধৈর্য ধরে কাজ করে মরুভূমির বুকে অসাধারণ সব নকশা তৈরি করে। একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে, বায়ুর এই কারিগরি মূলত শুষ্ক মরু অঞ্চলেই দেখা যায়।
তাহলে এতক্ষণ ধরে আমরা তিনজন শিল্পীর সাথে আলাপ করলাম আর তাদের কাজও দেখলাম। এখন হলো আসল মজা। এখন আমরা শিখব কি করে শুধু একটা জায়গার ভূমিরূপ দেখেই আমরা গোয়েন্দার মতো বলে দিতে পারব যে এটা তো ওই শিল্পীর কাজ। কারণ প্রত্যেক শিল্পীর যেমন নিজের একটা স্টাইল বা সিগনেচার থাকে, এদেরও ঠিক তাই আছে।
দেখো, সবথেকে সহজে চেনা যায় যে পার্থক্যটা, সেটা হলো নদী আর হিমবাহের তৈরি করা উপত্যকার মধ্যে। আর এটা কিন্তু মাধ্যমিক পরীক্ষার জন্য একটা বাধা প্রশ্ন, আসেই প্রায়। ব্যাপারটা আবার মন দিয়ে বোঝো। নদী কি করে? সে সরু ফিতের মতো, তাই সে মূলত নিচের দিকেই বেশি কাটে। ফলে তার উপত্যকা হয় গভীর আর সরু, মানে ইংরেজি ভি অক্ষরের মতো। আর হিমবাহ, সে তো একটা বিশাল চওড়া বরফের চাদর, তাই সে যখন চলে সে শুধু নিচের দিকে নয়, দুপাশটাকেও ঘষে চওড়া করে দেয়। ফলে তার বানানো উপত্যকাটা হয় চওড়া আর তলাটা হয় প্রায় সমান, অর্থাৎ ইউ আকৃতির।
এই সহজ কৌশলটা মনে রাখলে জীবনেও আর ভুল হবে না। যখনই উপত্যকার কথা উঠবে, শুধু মনে রাখবে নদীর ভি আর হিমবাহের ইউ। ব্যাস, আর কিছু ভাবতে হবে না। ভি আকৃতি মানেই সেটা নদীর কাজ, are you আকৃতি মানেই সেটা হিমবাহের কাজ। আরেকটা কথা বলি, ভূগোলে কিন্তু ছবি আঁকাটা খুব দরকার। পরীক্ষায় যদি এই দুটো উপত্যকার ছবি এঁকে পার্থক্যটা দেখিয়ে দিতে পারো, তাহলে ফুল মার্কস পাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। আর ছবি মানে কিন্তু বিশাল আঁকতে হবে না, পেন্সিল দিয়ে একটা সাধারণ স্কেচ করে কোনটা কি সেটা দেখিয়ে দিলেই চলবে।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই আলোচনা? নদী, হিমবাহ নাকি বায়ু, এই তিনজন শিল্পীর মধ্যে কার কাজ তোমাদের সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লাগলো? আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আমি আশা করি এই অধ্যায়টা নিয়ে তোমাদের মনের মধ্যে যে ভয়টা ছিল সেটা এখন অনেকটাই কেটে গেছে। যদি আলোচনাটা সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে নিও, যাতে ওরাও সহজে শিখতে পারে। পরের আলোচনায় তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত নিজের চারপাশের পৃথিবীকে একটু নতুন চোখে দেখার চেষ্টা করো।